হরি মন্দিরে পুজো হচ্ছে।
মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওম সর্বমঙ্গল মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃত্যং সর্বপাপমনিকারয়েत्। ওম এই সূর্য সহস্রাংশু চতুরাসু জগৎপতে প্রণুতং পয়মং ভক্ত গৃহ নার্ঘ দিবাকরম এসর্গং কাশ্যপপুত্রায় কশ্যপপুত্রায় প্রণতং নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপে মহাদ্যুতিম দন্তরিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকর নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
করছি।
ওম সবামিত্র মন্ডলং নমঃ। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধং কুরু গঙ্গায় পরিণতাং তীর্থানি পূজা করো। ওম ইতি ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম সদ্য সংপাতক হন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গা পরমাগতি। ওম গঙ্গা গঙ্গা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ। এ গন্ধ পুষ্পে সত্য নারায়ণায় নমঃ। এ গন্ধ পুষ্পে
না।
এ গন্ধ পুষ্পে লক্ষ্মী পুষ্প মহাপুষ্প সুপুষ্প সম্ভবে পুষ্প চাপকৃষ্ণ চপুং ফটসাহা। ওম কণ্ডত কণ্ডত পরহন্তি পুরুষ পুরুষস্পরি এবান দুর্বে প্রতনু সহস্রেণ শতেন চ। ওম গন্ধদার দুরাদর্শম নিত্যইষ্টকরিষ্বিনী ঈশ্বরী সর্বভূতানন্দমিব প্রবেশ্যম। এ গন্ধ লক্ষ্মীনারায়ণায় নমঃ। এ গন্ধ সত্যনারায়ণায় নমঃ। এতে গন্ধ পুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ।
এখানে হরি মন্দিরে পুজো হচ্ছে, আর ঘরের ভিতরে এই যে পুজো হচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। এখানে এই যে রান্না হচ্ছে,
রান্না দেখা,
এই যে এখানে গৃহপ্রবেশের পুজো হচ্ছে।
কাকা দেখা না, ভিডিও করে।
এই ঘরে এই যে কীর্তন হয়েছিল, এখন একটু বন্ধ আছে, আবার হবে। একটু রেস্ট নিচ্ছে কীর্তনওয়ালারা। এই যে কীর্তনের লোক।
কি হবে?
নতুন ঘর হয়েছে, আজকে ঘর প্রতিষ্ঠা হচ্ছে, তো আর জিনিসপত্র কিছু আনা হয়নি এখনও ঠিকঠাক মতো। এই যে এইগুলো এখনও ঘেরা হয়নি। আচ্ছা, ঘুমো পড়বে। গৃহপ্রবেশের পর পরপর সব আসবে। হুম, ঠিক আছে বন্ধুরা, গৃহপ্রবেশ শেষ হতে অনেক দেরি, তো ভিডিওটা যদি পুরোটা করি অনেক বড় হয়ে যাবে, তার জন্য পুরোটা করলাম না, এখনের মতো রাখলাম।